আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে জিজ্ঞেস করেছিল ভাই হসপিটাল কাজে আসলে কেমন হবে? হ্যাঁ ভাই, হসপিটাল কাজে আসতে পারেন, আসলে ভালোই হবে আলহামদুলিল্লাহ। কিন্তু হসপিটালে ৬০০ টাকা বেতন, ৮ ঘন্টা ডিউটি, খাওয়া দাওয়া নামাজ সবই এটার ভিতরেই। যারা আসতে চান আসতে পারেন। অনেকে বলছে ভাই রিসিপশনের কাজ কি? ভাই রিসিপশনের কাজ মক্তব ইস্তেকবার এগুলা বোঝায় আর কি। সামনে একটা অফিস থাকবো, এটা ক্লিন করে দেবেন ভাই, এটাই রিসিপশন। অনেকে বলছিল ভাই সৌদি আরব হসপিটালে গেছে গিয়ে হাদিয়া পাওয়া যায় নাকি? ভাই এটা হলো নসিব, পাইতে পারেন নাও পাইতে পারেন। আর এখনকার যুগে এগুলা পাওয়া যায় না, কারণ খেলে লাগে সৌদির আর ব্যাংকের মধ্যে আর কি টাকা রাখে। তো সমস্যা নয়, সব কিছু বিবেচনা করে আসতে পারেন। আর যারা আসতে চান ইনশাল্লাহ তাদের জন্য ইনশাল্লাহ পরবর্তী ভিডিও বানাবো। আর আমি তাই আলহামদুলিল্লাহ সামায়া কোম্পানির মধ্যে ৬০০ টাকা বেতন দেয় ভাই, ৮ ঘন্টা ডিউটি, কি আর কমু, তাও আসি ভাই আলহামদুলিল্লাহ, দোয়া করেন। আর যারা নতুন অবস্থা আসতে চান তারা অবশ্যই সৌদি আরব বুঝে শুনে আসবেন। দালাল কত তাই বলবো, দালাল ৪ লাখ ৫ লাখ ৬ লাখ টাকা নেব, কিন্তু কাম দিব ৮০০ ১,০০০ টাকা বেতন করে সাপ্লাই কোম্পানির মধ্যে দিব।